হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আমার ছাদ বাগানে এসেছি। আর এখানে একটা পুঁইশাক গাছ আছে। দেখেন পুঁইশাক গাছে কতগুলো পুঁইশাক বুটা ধরেছে। আমরা তো পুঁইশাকের বুটাই বলি, আপনারা কে কি বলেন কমেন্টসে জানাবেন। আর এখন আমি এগুলো পারবো। আর এখানে আমি একটা গাছ থেকে অনেকগুলো পুঁইশাকের বোটা পেয়েছি। আর ছোটোকালে তো এইভাবে পুঁইশাকের বোটা দিয়ে খেলতাম। এই দেখেন, এটা এরকম করলে লাল হয়ে যায়। আর এটা দিয়ে ছোটোবেলায় আমরা অনেক খেলতাম। হাত রক্তের মতো লাল হয়ে গেছে। আর এগুলা দিয়ে ছোটবেলায় কে কে এভাবে খেলতেন কমেন্টসে জানাবেন। এখানে ধনিয়া পাতা গাছ হয়েছে, এখন এখান থেকে আমি পাতা ছিঁড়ে নেব। নিজের লাগানো কোনো কিছু তুলতে অনেক ভালো লাগে। আর এখানে ছাদ বাগান থেকে নিয়ে আসলাম পুঁইশাক আর পুঁইশাকের বোটা। এগুলো আমি আজকে শুটকি দিয়ে রান্না করব। চলুন কুটে ধুয়ে পরিষ্কার করে নেই। আর এই যে ধনিয়া পাতাও নিয়ে আসছি। এই ধনিয়া পাতাগুলার এত সুন্দর ঘ্রাণ, অনেক ভালো লাগে ঘ্রাণ। এখানে আমি পুঁইশাকের বুটাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। এখানে পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, হাফ চামচ হলুদের গুঁড়া, চামচ মরিচের গুঁড়া, অল্প একটু পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি শুটকি। মশলা আর শুটকি ভালো করে কষিয়ে নেব। আর এভাবে খুন্তির সাহায্যে এই যে কাঁটাগুলো বেছে নিয়েছি, এগুলো এখন উঠিয়ে নেব।
ফেলে দেব। আর এখানে মশলা কষানো হয়ে গেছে। শুটকির সাথে রসুন না দিলে শুটকির আসল স্বাদটা পাওয়া যায় না, তাই আমি সব সময় শুটকির সাথে রসুন দিই। এখন দিয়ে দিচ্ছি রসুন। শুটকির সাথে রসুনের ফ্লেভারটাও অনেক ভালো যায় আর খেতেও অনেক ভালো লাগে। আর এখানে সব মশলা কষানো হয়ে গেছে। এখন আমি পুঁই শাকের বুটা দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি একদম অল্প পানি দিয়ে দিচ্ছি। আর এখন ঢেকে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। প্রায় হয়ে গেছে, আর একটু পানি শুকালেই নামিয়ে ফেলবো। আর এখানে পুঁইশাকের বোটা ভাজি হয়ে গেছে। আর এখানে গাছ থেকে যে বিলাতি ধইনা পাতা নিয়ে আসছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর ভাজি হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, যেরকম ভাজা ভাজা করে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি। এখানে আমার ছোট যা বড়া দিয়েছে, নিয়ে নিয়েছি বড়া আর পুঁইশাকের বোটা। এখন আমি ভাত খাবো। বিসমিল্লাহ। পুঁইশাকের বোটা দাঁতের নিচে পড়লে একটা পুটপুট শব্দ হয়, খেতে অনেক ভালো লাগে। আর আমার তো অনেক পছন্দ এই শব্দটা, আর আমার অনেক পছন্দ খেতে। সবাই আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।